আমাদের অনেক ছাত্রনেতা তারা এখানে রাস্তায় হকারের কাজ করেছে। কিছুদিন আগে, বছর দুয়েক আগে আমরা আবার সেই একত্রিশ দফা দিয়ে আমরা সংগ্রাম করেছি, লড়াই করি যে বাংলাদেশের মানুষ সব সময় গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে, লড়াই করেছে। গণতন্ত্র আর বিএনপি এই দুটা সমার্থক। আপনারা দেখেছেন দু হাজার ষোলো সালেই দেশনেত্রী Begum Khaleda Zia vision twenty thirty দিয়ে গণতন্ত্রের যদি সাস্টেইনেবল হয়, সেজন্য লাখসই হয়, টিকে থাকে, তার জন্য সংস্কারের কথা বলা হয়েছে। আমাদের সেই নেতা, গণতন্ত্রের প্রতীক, আঠারো কোটি মানুষের স্বপ্নের প্রতীক জনাব তারেক রহমান মঞ্চে উপবিষ্ট করছেন। তিনি কথা বলবেন, উনি আমাদের এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন। আমি শুধু একটি কথা বলতে চাই যে বাংলাদেশের মানুষ সব সময় গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে, লড়াই করেছে। শুধু উনিশশো বাহান্ন সাল, একাত্তর সাল নয়, সেই ব্রিটিশ আমল থেকেই বাংলাদেশের মানুষ তার গণতান্ত্রিক অধিকারের জন্য সংগ্রাম করেছে, লড়াই করেছে। তারই ফলশ্রুতিতে আমরা আজকে দেখেছি যে এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকার যখন দীর্ঘ ষোলো বছর ধরে এই দেশের জনগণের উপরে স্টিম রোলার চালিয়ে গেছে, সেই স্টিম রোলারকে উপেক্ষা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যার প্রতিষ্ঠাতা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দীর্ঘ সংগ্রাম করে আমরা আজকে একটা মুক্ত পরিবেশে উপস্থিত হয়েছি। বন্ধুগণ, গণতন্ত্র আর বিএনপি এই দুটা সমার্থক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা নিয়ে এসেছিলেন। বেগম খালেদা বাংলাদেশের জাতীয়তাবাদী দল, আপনারা দেখেছেন দু হাজার ষোলো সালেই দেশনেত্রী Begum Khaleda Zia vision twenty thirty দিয়ে গণতন্ত্রের যদি সাস্টেইনেবল হয়, সেজন্য লাখসই হয়, টিকে থাকে, তার জন্য সংস্কারের কথা বলা হয়েছে। আমরা কয়েক কিছুদিন আগে, বছর দুয়েক আগে আমরা আবার সেই একত্রিশ দফা দিয়ে আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি। এই ষোলো বছরে আপনারা সবাই শুনেছেন, আমি রিপিট করতে চাই না। আমাদের অসংখ্য প্রাণ ঝরেছে, আমাদের অনেক লোক কারাগারে গেছে, যে নির্যাতিত হয়েছে। আজকে এখানে অনেক রিক্সাওয়ালা ভাই আছে আশেপাশে, যারা সেই গ্রামে থাকতে না পেরে তারা শহরে চলে এসে এখানে রিক্সা চালিয়েছে। আমাদের অনেক ছাত্রনেতা তারা এখানে রাস্তায় হকারের কাজ করেছে। গতকাল আমি পঙ্গু হাসপাতালে গিয়েছিলাম, সেখানে দেখলাম যে একটা তেরো বছরের ছেলে গুলি লেগে তারা একটা পা কেটে ফেলতে হয়েছে।
রান্নার মাঝখানে কি গ্যাস ফুরিয়ে গিয়েছে? আর নয় দুশ্চিন্তা, এক কলে মুহূর্তে গ্যাস সরাসরি পৌঁছে যাবে আপনার বাড়িতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনাদের সকল সুযোগ সুবিধার কথা ভেবে বিপি গ্যাস সেন্টার আপনাদের সার্ভিসটি প্রদান করছে। কেননা বর্তমান সময়ে গ্যাস ফুরিয়ে যাবার পর পুনরায় গ্যাস নিয়ে আসা অনেক কষ্টসাধ্য, আর সেজন্যই বিপি গ্যাস সেন্টার দিচ্ছে free home delivery service. Service area Narayanganj Sadar, Alitek, Baktaboli, Kashipur, Gognagar union. আমাদের ঠিকানা বিপি গ্যাস স্টোর, ডিক্রির চরবাজার, রুবেল স্টোরের দ্বিতীয় তলা, আলিটেক, নারায়ণগঞ্জ। বিস্তারিত জানতে সরাসরি ইনবক্স করুন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।